বন্ধুরা, নার্ভের সমস্যা বা নার্ভ ড্যামেজের অনেক কারণ আছে। যদি আমাদের শরীরে ব্লাড সুগারের মাত্রা বেশি থাকে সেক্ষেত্রে নার্ভ ড্যামেজ হতে পারে। এছাড়া যদি অ্যাক্সিডেন্ট বা আঘাত লাগার কারণেও নার্ভের সমস্যা হতে পারে। এছাড়া যদি আমাদের শরীরে পুষ্টির অভাব হয়, ভিটামিনসের অভাব হয়, তাহলেও কিন্তু নার্ভের সমস্যা দেখা দিতে পারে। তবে বন্ধুরা, ভিটামিনসের মধ্যে যদি ভিটামিন B12 এর অভাব দেখা যায় তাহলে কিন্তু নার্ভের সমস্যা দেখা যায়। কারণ নার্ভগুলোকে সুস্থ সবল রাখার জন্য, নার্ভগুলোকে সতেজ রাখার জন্য, নার্ভের গঠনকে ঠিক রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে ভিটামিনটা, সেটাই হচ্ছে ভিটামিন B12। বন্ধুরা, তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করি যে কেন এই নার্ভগুলোকে সুস্থ সবল রাখা প্রয়োজন। বন্ধুরা, আমাদের এই নার্ভাস সিস্টেমকে ডেস্কটপ কম্পিউটারের সঙ্গে তুলনা করা যেতে পারে। ডেস্কটপ কম্পিউটারকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে এতে রয়েছে একটি মাউস, একটি কিবোর্ড, একটি সিপিইউ এবং একটি মনিটর। মাউস এবং কিবোর্ডের মাধ্যমে তথ্যগুলো প্রথম সিপিইউ এর মধ্যে যায় এবং সেখানে প্রসেসিং হয়, সেখানে বোঝে যে কোনো কিছু আন্ডারস্ট্যান্ডিংয়ের কাজ সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট করে থাকে। আর এগুলো বোঝার পর যেটা বোঝে সেই ইনফরমেশানটা আমাদের মনিটরে শো করে। মনে করো তুমি কম্পিউটারের কিবোর্ডে ইয়ে সুইচটা প্রেস করলে, এই ইনফরমেশানটা প্রথমে তারের মধ্য দিয়ে কিবোর্ড থেকে তারের মধ্য দিয়ে আমাদের সিপিইউ এর মধ্যে যায়, তারপর সিপিইউ সেটা বোঝে যে তুমি এ সুইচটা প্রেস করেছো, এই ইনফরমেশানটা তারপর তারের মধ্য দিয়ে মনিটরে যায় এবং মনিটরে আমাদেরকে শো করায় এবং তখন আমরা এটা দেখতে পাই। ঠিক একই রকমভাবে আমাদের শরীরে নার্ভাস সিস্টেম কাজ করে। আমাদের শরীরে যে নার্ভাস সিস্টেম আছে তার প্রধান অংশ হলো আমাদের ব্রেন। কম্পিউটারের যেমন প্রধান অংশ সিপিইউ, ঠিক আমাদের নার্ভাস সিস্টেমের প্রধান অংশ হলো ব্রেন। কম্পিউটারের মধ্যে যে সমস্ত তার রয়েছে, আমাদের শরীরে তারের মতোই কিছু জিনিস রয়েছে, এই তারগুলোই হচ্ছে আমাদের শরীরের নার্ভ। কিছু নার্ভ রয়েছে আমাদের সারা শরীর থেকে ব্রেনে যায়, এগুলো আমাদের সারা শরীরের ইনফরমেশান ব্রেনে নিয়ে যায়। এই ধরনের নার্ভগুলোকে বলে সেন্সরি নার্ভ। যেহেতু অনুভূতি বা সেন্সগুলো এগুলো ব্রেনে নিয়ে যায় তাই একে সেন্সরি নার্ভ বলে। আর যে কোনো ধরনের অনুভূতি বা তথ্য বা ইনফরমেশানগুলি বোঝে সেগুলো ব্রেন থেকে আমাদের শরীরের যে নার্ভেরগুলোর মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে সেগুলোকে মোটর নার্ভ বলে। অর্থাৎ যে কোনো ধরনের ইনফরমেশান বা তথ্য বা সংকেত সেগুলো আমাদের শরীর থেকে প্রথমে নার্ভের মধ্য দিয়ে ব্রেনে যায়, ব্রেন সেটাকে বোঝে, তারপর কিছু নার্ভের মধ্য দিয়ে অনুভূতিগুলো আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং এইভাবেই কিন্তু তথ্যগুলো যাওয়া আসা করার মাধ্যমেই আমাদের সারা শরীরের সামঞ্জস্য বজায় থাকে আর আমরা বিভিন্ন ধরনের কাজগুলোকে করতে পারি। অর্থাৎ বিভিন্ন ধরনের তথ্য নিয়ে যাওয়া নিয়ে আসাই হলো নার্ভাস সিস্টেমের প্রধান কাজ। অর্থাৎ বন্ধুরা, এখন আমরা জানলাম যে এই সমস্ত ইনফরমেশানগুলো কেন যাওয়া আসা প্রয়োজন, অর্থাৎ নার্ভাস সিস্টেমকে কেন সুস্থ রাখা প্রয়োজন। বন্ধুরা, তুমি যদি ডিটেলে জানতে চাও যে নার্ভাস সিস্টেমকে কেন সুস্থ রাখা প্রয়োজন, তাহলে অবশ্যই এই ভিডিওটায় দেখো।
এই ভিডিওটায় খুব সুন্দর, খুব ভালোভাবে ডিটেলে আলোচনা করা হয়েছে যে নার্ভাস সিস্টেমকে কেন সুস্থ রাখা প্রয়োজন। এবার তো আমরা জেনে গেলাম যে নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখা প্রয়োজন। এবার আমরা জানবো নার্ভের সমস্যার সমাধানের জন্য ভিটামিন B12 কতটা কার্যকারী বা ভিটামিন B12 যদি অভাব দেখা দেয় তাহলে কোন কোন লক্ষণ দেখা যায় যেগুলো দেখে বুঝবো যে আমাদের শরীরের মধ্যে ভিটামিন B12 এর অভাব দেখা দিয়েছে। বন্ধুরা, আমাদের শরীরে যদি ভিটামিন B12 এর অভাব দেখা যায় তাহলে প্রথম যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে টিংলিং সেন্সেশন, অর্থাৎ চিনচিন বা ঝিনঝিন অনুভূতি। হাত পায়ের মধ্যে চিনচিন ঝিনঝিন অনুভূতি দেখা যায় যদি আমাদের শরীরে ভিটামিন B12 এর অভাব লক্ষ্য করা যায়। বন্ধুরা, নার্ভের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের সংকেত যাওয়া আসা করে, কিন্তু কোনো কারণে যদি নার্ভগুলোর মধ্যে বাধাপ্রাপ্ত হয়, এই সংকেতগুলো যাওয়া আসা করতে না পারে, তাহলে এই চিনচিন ঝিনঝিন অনুভূতি দেখা যায়। মনে করো তোমার হাতের মধ্যে একটা টাইট করে ব্যান্ডেজ বেঁধে দেওয়া হলো। টাইট করে ব্যান্ডেজ বেঁধে দেওয়ার ফলে নার্ভের ওই জায়গার মধ্য দিয়ে সংকেতগুলো যখন ঠিকভাবে যেতে আসতে পারবে না, বাধাপ্রাপ্ত হবে, তখন কিন্তু ধীরে ধীরে চিনচিন ঝিনঝিন অনুভূতি হবে। ঠিক একই রকম ঘটনা ঘটে যখন আমরা হাতের উপর মাথা দিয়ে শুয়ে থাকি। হাতের উপর মাথা দিয়ে শুয়ে থাকার কারণে ওই নার্ভগুলোর উপর চাপ পড়ে এবং চাপের কারণে ওখানের মধ্যে দিয়ে সংকেত যাওয়া আসা করতে পারে না। শুধুমাত্র নার্ভের সিস্টেমের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয় তা নয়, সেখানে ব্লাড সাপ্লাইও কাট অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, যার কারণে চিনচিন ঝিনঝিন দেখা যায়। আমাদের শরীরে যদি ভিটামিন B12 এর অভাব দেখা যায় তাহলে এই নার্ভগুলো ঠিকঠাকভাবে কাজ করতে পারে না, আর ঠিকঠাকভাবে কাজ না করার জন্য এই সমস্ত অনুভূতি বা সংকেত বা তথ্যগুলো নার্ভের মধ্য দিয়ে আমাদের সারা শরীরে যেতে পারে না। আর যখন যেতে পারবে না তখনই কিন্তু এই ধরনের অনুভূতি চিনচিন ঝিনঝিন ভাব দেখা যায়। তাই চিনচিন ঝিনঝিন অনুভূতি যদি দেখা যায় তাহলে বুঝতে হবে যে আমাদের শরীরে ভিটামিন B12 এর অভাব দেখা দিয়েছে। বন্ধুরা, 2 নম্বর যে লক্ষণ সেটা হচ্ছে নামনেস বা অবশ ভাব। বন্ধুরা, ভিটামিন B12 nerve damage প্রতিরোধ করতে সাহায্য করে। বন্ধুরা, যে কোনো জিনিসকে সুরক্ষিত রাখার জন্য, সেটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য আমরা তার উপরে একটা কভার লাগিয়ে দিই যাতে সেটা ভালো থাকে। ঠিক তেমনি নার্ভের গায়ের উপরেও, নার্ভের গঠন যদি ঠিকভাবে দেখা যায় তাহলে দেখব নার্ভের গায়ের উপরেও একটা কভার আছে, আর এই কভারটাকে বলে মায়োলিন শীথ। এই মায়োলিন শীথ নার্ভগুলোর ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে, আর এই মায়োলিন শীথ তৈরিতে ভিটামিন B12 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার কারণে নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে সাহায্য করে, নার্ভের গঠনকে ঠিক রাখতে সাহায্য করে ভিটামিন B12। আর এই নার্ভগুলো যদি ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে যাওয়ার কারণে সংকেতগুলো বা তথ্যগুলো যাওয়া আসা করতে পারবে না, ফলে যে জায়গাকার নার্ভ ড্যামেজ হবে সেই জায়গায় অবশ ভাব দেখা যাবে। যে ঘটনাটা দেখা যায় প্যারালাইসিসের ক্ষেত্রে। প্যারালাইসিসের ক্ষেত্রে কি হয়? প্যারালাইসিসের ক্ষেত্রে সেই জায়গাকার বা কোনো একটি বিশেষ নার্ভ ড্যামেজ হয়ে যায়, ফলে তার মধ্য দিয়ে ইনফরমেশান বা তথ্যগুলো যাওয়া আসা করতে পারে না, সংকেতগুলো যাওয়া আসা করতে পারে না, ফলে সেই জায়গায় অবশ ভাব লক্ষ্য করা যায়। বন্ধুরা, নার্ভ ড্যামেজ হওয়ার একটি অন্যতম প্রধান কারণ হলো ডায়াবেটিস বা সুগার। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রায় 60 থেকে 70% ডায়াবেটিস রোগী বা সুগারের রোগীর ক্ষেত্রে দেখা যায় তাদের ডায়াবেটিস নিউরোপ্যাথি দেখা যায়। ডায়াবেটিস নিউরোপ্যাথির কারণে তাদের শরীরের নার্ভগুলো দ্রুত ড্যামেজ হয়ে যায়, তাদের হাত পায়ে জ্বালাপোড়া, চিনচিন ভাব, পিঁপড়ে কামড়ানো বা সুড়সুড়ির মতো অনুভূতি, এই ধরনের অনুভূতি কিন্তু প্রায় 60 থেকে 70% ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে দেখা যায়। বন্ধুরা, 3 নম্বর যে গুরুত্বপূর্ণ লক্ষণ সেটা হচ্ছে ফ্রাস্ট্রেশন বা মানসিক অবসাদ দেখা যায়। বন্ধুরা, ভিটামিন B12 ব্রেনের কার্যকারিতাকে, আমাদের নার্ভাস সিস্টেমকে ঠিকভাবে কাজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই ভিটামিন B12-এর অভাব দেখা দিলে আমাদের মানসিক দুর্বলতা দেখা যায়, আমাদের নার্ভগুলো ঠিকভাবে কাজ করতে পারে না। মানসিক দুর্বলতা দেখা যাওয়ার কারণে একটুতেই একটু মানসিক ভারী কাজ, কোনো চাপের কাজ, যে সমস্ত কাজে প্রবলেম সলভ করতে হয়, যেগুলোতে ফোকাসের প্রয়োজন হয়, এই ধরনের কাজ করতে গেলে এই সমস্ত সমস্যা যাদের শরীরে ভিটামিন B12-এর অভাব রয়েছে তাদের মধ্যে প্রায় দেখা যায়। এই থেকে ধীরে ধীরে টেনশান, অ্যাংজাইটি, ভয়, ভীতি, মানসিক দুর্বলতা, এছাড়া মুড সুইং, অর্থাৎ দেখা যায় হয়তো সকালের দিকে ঘুম থেকে ওঠার সময় ভালো আছে, কিছুক্ষণ বাদেই দেখা গেল তার সমস্ত শরীরের মধ্যে এমন মানসিক চিন্তা ঢুকে গেল তিনি অস্বস্তি ফিল করতে শুরু করলেন। এই ধরনের সমস্যা কিন্তু প্রায় দেখা যায় যাদের ভিটামিন B12-এর অভাব দেখা যায়। এই ধরনের সমস্যা থেকে ধীরে ধীরে মানসিক চাপ বাড়তে থাকে, আর মানসিক চাপ বাড়ার কারণে তাদের ঘুম না হওয়ার মতো সমস্যা দেখা যায়। তাই ভিটামিন B12-এর অভাব যে সমস্ত মানুষের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে দেখায় দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা বা ইনসমনিয়ার মতো সমস্যা দেখা যায়। তাই ঘুম না হওয়া বা মানসিক চাপ বা অবসাদ, ডিপ্রেশন, এগুলো ভিটামিন B12-এর অভাবের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়াও বন্ধুরা, ভিটামিন B12-এর একটি অন্যতম প্রধান কাজ হলো আমাদের শরীরের লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। আমাদের শরীরে 3 ধরনের রক্তকণিকা রয়েছে, লোহিত রক্তকণিকা বা আরবিসি, শ্বেত রক্তকণিকা বা ডব্লিউবিসি এবং হচ্ছে অনুচক্রিকা বা প্লেটলেট। এই লোহিত রক্তকণিকা তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন B12। যদি ভিটামিন B12-এর অভাব দেখা যায় তাহলে এই লোহিত রক্তকণিকা তৈরি হতে পারে না। আর লোহিত রক্তকণিকার মধ্যেই থাকে হিমোগ্লোবিন নামক একটি রঞ্জক পদার্থ, আর হিমোগ্লোবিন থাকার কারণেই লোহিত রক্তকণিকা লাল হয়। লোহিত রক্তকণিকার প্রধান কাজ হলো আমাদের শরীরের প্রত্যেকটা কোষে কোষে অক্সিজেন এবং পুষ্টি উপাদান পৌঁছে দেওয়া। এবার তোমার এখন মনে হতে পারে যে কেন পুষ্টি উপাদান এবং অক্সিজেন কোষে কোষে পৌঁছানো দরকার। বন্ধুরা, আমাদের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেন এবং খাবার দাবারের প্রয়োজন, তেমনি আমাদের শরীরের কোষগুলোকে বেঁচে থাকার জন্য, সজীব রাখার জন্য প্রত্যেকটা কোষে অক্সিজেন এবং পুষ্টি উপাদান পৌঁছানো দরকার। আর যখনই আমাদের শরীরে ভিটামিন B12-এর অভাবের কারণে লোহিত রক্তকণিকা তৈরি হতে পারবে না, উৎপাদন হতে পারবে না, তখন আমাদের প্রত্যেকটা কোষে কোষে অক্সিজেন এবং খাবার দাবার পুষ্টি উপাদান পৌঁছাতে পারবে না। ফলে আমাদের সমস্ত শরীরের কোষগুলো এবং নার্ভ সেলগুলো, নার্ভের কোষগুলো দুর্বল হয়ে পড়বে। এর ফলে আমাদের যে সমস্ত লক্ষণ দেখা যায়, প্রথম হচ্ছে মাসুল ক্র্যাম্প। বন্ধুরা, ভিটামিন B12-এর অভাবের কারণে আমাদের সমস্ত শরীরের কোষগুলো ঠিকঠাক পুষ্টি পায় না, যার ফলে মাসুল ক্র্যাম্প দেখা যায়। মাসুল ক্র্যাম্প বা মোচড় দেওয়ার মতো ব্যথা যন্ত্রণা, এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, রাত্রে বেশি পরিমাণে দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে এতটা জোরে মোচড়ানি ব্যথা হয় যে মনে হবে এক্ষুনি আমাদের হাত বা পা ভেঙে যেতে পারে। তাই বন্ধুরা, মাসুল ক্র্যাম্প হলো ভিটামিন বি টুয়েলভের অভাবের একটি অন্যতম লক্ষণ। বন্ধুরা, 2 নম্বর লক্ষণটি হচ্ছে ফ্যাটিগ বা উইকনেস। বন্ধুরা, আমাদের শরীরে যখন লোহিত রক্তকণিকা তৈরি হতে পারবে না ভিটামিন বি টুয়েলভের অভাবে, তখন আমাদের শরীরে কোষে কোষে পুষ্টি উপাদান পৌঁছাতে পারবে না। এর ফলে সমস্ত শরীরের কোষগুলো দুর্বল থাকবে। শুধু শরীরের কোষগুলো নয়, আমাদের নার্ভ সেলগুলোও দুর্বল থাকবে। ফলে আমাদের যে মানসিক ক্রিয়াকলাপ সেগুলো আমরা ঠিকভাবে করতে পারবো না। মানসিক চাপের কাজ, যে সমস্ত কাজে কনসেন্ট্রেট করা দরকার সেগুলো আমরা ঠিকভাবে করতে পারবো না, যার ফলে মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা দেখা দেবে। তাই শারীরিক এবং মানসিক দুর্বলতা হলো ভিটামিন বি টুয়েলভের অভাবের একটি অন্যতম লক্ষণ। বন্ধুরা, 3 নম্বর যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে মাথা ঘোরা বা মাথা হালকা হয়ে যাওয়ার মতো অনুভূতি। বন্ধুরা, যখনই আমাদের শরীরে ঠিকমতো পুষ্টি পাবে না তখন আমাদের শরীর দুর্বলতা অনুভব করবে, আমাদের নার্ভাস সিস্টেম ঠিকভাবে কাজ করবে না, আমাদের ব্রেন ঠিকভাবে কাজ করবে না, যার কারণে মাথা ঘোরার মতো সমস্যা হবে। এতটাই মাথা ঘুরবে বা এতটাই শরীর দুর্বল থাকবে, তুমি যখন বসে থাকবে তখন উঠতে গেলে হবে যেন আমি শূন্যে ভেসে গেলাম বা মাথা ঘুরে পড়ে যাব, এমনকি চারিদিক অন্ধকার পর্যন্ত হয়ে যেতে পারে। এইরকম যদি লক্ষণ দেখা যায় তাহলে সেটা ভিটামিন বি টুয়েলভের অভাবের একটি অন্যতম লক্ষণ হতে পারে। এছাড়াও বন্ধুরা, যদি ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যায় তাহলে মাথার যন্ত্রণা সৃষ্টি হতে পারে বা তা থেকে ধীরে ধীরে মাইগ্রেনের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। বন্ধুরা, 4 নম্বর লক্ষণটি হচ্ছে ডাইজেস্টিভ ইস্যু। বিভিন্ন ধরনের হজম সংক্রান্ত প্রবলেম দেখা দেবে যদি আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দেয়। কারণ ভিটামিন বি টুয়েলভ আমাদের বিভিন্ন ধরনের খাবার হজমের ক্ষেত্রে এবং শোষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যখন আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব হবে তখন এই সমস্ত খাবার দাবার ঠিকভাবে ভালোভাবে হজম হতে পারবে না। আর হজম হতে না পারার কারণে আমাদের যে সমস্ত ডাইজেস্টিভ সমস্যা, যেমন গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, এই ধরনের সমস্যা দেখা দেবে। তাই এই ধরনের লক্ষণ যদি দেখা যায় তাহলে বুঝতে হবে আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুরা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি বা পেট ফুলে থাকার অনেক কারণ রয়েছে, তবে সঠিক কারণ নির্ণয় করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, 5 নম্বর লক্ষণটি হচ্ছে পেল স্কিন। বন্ধুরা, ভিটামিন বি টুয়েলভ আমাদের লোহিত রক্তকণিকা তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর লোহিত রক্তকণিকার রং লাল। আর যখনই আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের অভাব হবে, বি টুয়েলভের অভাব হওয়ার কারণে লোহিত রক্তকণিকা তৈরি হতে পারবে না, ফলে আমাদের গায়ের রং ফ্যাকাশে হয়ে যাবে। যদি তুমি চোখের নিচের পাতা দেখো তাহলে দেখতে পাবে সেটা ফ্যাকাশে বর্ণ, রক্ত না থাকা বা অ্যানিমিয়ার যে সমস্ত লক্ষণ সেগুলো দেখা যাবে। কিন্তু বন্ধুরা, অ্যানিমিয়া অনেক রকমের আছে। ভিটামিন বি টুয়েলভের অভাবের ফলে যে ধরনের অ্যানিমিয়া দেখা যায় সেটাকে বলে পার্নিসিয়াস অ্যানিমিয়া। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে জানলাম যে নার্ভাস সিস্টেমকে কেন সুস্থ রাখা প্রয়োজন, আমাদের শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যায় তাহলে কোন কোন লক্ষণ দেখা যায়, আর নার্ভের সমস্যা সমাধানের ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভ কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এবার নেক্সট ভিডিওতে আমরা জানবো যে যদি আমাদের শরীরে ভিটামিন বি12-এর অভাব দেখা যায় তাহলে কোন কোন খাবার দাবার গ্রহণের মাধ্যমে আমাদের শরীরে ভিটামিন বি12-এর মাত্রা পূরণ করতে পারবো। এছাড়াও আমরা জানবো যে খাবার দাবার গ্রহণের পরও যদি ভিটামিন বি12-এর অভাব লক্ষ্য করা যায়, কারণ ভিটামিন বি12 আমাদের শরীরে তৈরি হয় না, এটা খাবার দাবারের মাধ্যমে গ্রহণ করতে হয়, বা খাবার দাবার গ্রহণ করার পরেও যদি আমাদের শরীরে অভাব দেখা যায় তাহলে অবশ্যই সাপ্লিমেন্ট গ্রহণ করতে হয়। এর সাথে সাথে আমরা জানবো যে কোন সাপ্লিমেন্ট গ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের শরীরে ভিটামিন বি12-এর মাত্রা পূরণ করতে পারবো। নার্ভের সমস্যা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করে তাদের সঙ্গেও এই নলেজটা শেয়ার করতে পারো, কারণ তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারবে আর তাদের মধ্যে যদি এই ধরনের লক্ষণ দেখা যায় তাহলে তারাও আগে থেকে সাবধান হতে পারবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।